Welcome viewers, আসসালামু আলাইকুম। জব IT YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আশরাফ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চলমান সেপ্টেম্বর মাসে ব্র্যাকের অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমি আপনাদের মাঝে এখানে আট থেকে দশটি নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেগুলোতে অ্যাপ্লাই করতে পারেন এবং জবের জন্য চেষ্টা করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে ফিল্ড ফেসিলিটেটর বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
এই পদের জন্য আপনাদের যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। পদ সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদে নিয়োগ হবে। এখানে বিভাগ এখানে sub centre A A F H C M P এবং পদের নাম ফিল্ড ফেসিলিটেটর। আর এখানে অভিজ্ঞতা লাগবে এক বছরের, আর যোগ্যতা লাগবে এনজিও উন্নয়ন সংস্থা কাজের দক্ষতা, অর্থাৎ যে কোনো এনজিওতে কাজের দক্ষতা থাকলেই হবে। চাকরির ধরন এখানে চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র কোথায় হবে? অফিসে, এবং আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়েই। আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের লিঙ্কটি দেখতে পাচ্ছেন এবং এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন টেকনোলজি ডিপার্টমেন্টে, এটাও ব্র্যাকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং এই পদের আপনাদের যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে আপনাদের এখানে এডুকেশনাল রিকোয়ারমেন্ট দেখেন, এখানে গ্রাজুয়েশন ইন এমএসসি অথবা software engineering, computer science, E E E অথবা যে কোনো রিলেভেন্ট সাবজেক্ট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের এক্সপিরিয়েন্স চেয়েছে দেখেন নয় থেকে দশ বছরের কিন্তু এই সংশ্লিষ্ট ক্ষেত্রে চাকরি করার অভিজ্ঞতা কিন্তু আপনাদের লাগবে। আর বেতন আলোচনা সাপেক্ষ। অ্যাপ্লাই করার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। আরও রয়েছে আলট্রা পুর গ্র্যাজুয়েশন প্রোগ্রামে ডেপুটি ম্যানেজার পদে ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই পদেও আপনারা আবেদন করার জন্য বিএসসি ইন অনার্স এগ্রিকালচার অথবা ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স, তারপর হর্টিকালচার, অ্যাগ্রো ফরেস্ট্রি এবং আপনাদের আরও যে অতিরিক্ত যোগ্যতাগুলো লাগবে এখানে দেখেন good communication skill and different stakeholders, তারপরে প্রেজেন্টেশন অ্যান্ড ট্রেনিং ফ্যাসিলিটেশন, এগুলো লাগবে। আপনারা এই পুরো সার্কুলারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। অ্যাপ্লিকেশন লিঙ্কটাও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আবেদনটা করে নেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এর পরবর্তীতে দেখতেছেন সেন্টার অপারেশন ম্যানেজার পদে ব্র্যাকে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের শেষ তারিখ বারোই সেপ্টেম্বর। এটাতেও আপনারা আবেদন করার জন্য আপনাদের কাজের দক্ষতা লাগবে। অভিজ্ঞতা চেয়েছে এখানে দেখেন মিনিমাম চার বছরের কাজের অভিজ্ঞতা লাগবে সংশ্লিষ্ট সেক্টরে। এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে গ্রাজুয়েশন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিভাগে আপনাদের গ্রাজুয়েশন কমপ্লিট হলে আবেদন করতে পারবেন। ব্রাকে ইলেকট্রিশিয়ান অথবা মেইনটেন্যান্স পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটারও আবেদনের শেষ তারিখ চোদ্দোই সেপ্টেম্বর। এই পদে আবেদন করার জন্য আপনাদের মিনিমাম ছয় বছরের অভিজ্ঞতা লাগতে হবে, থাকতে হবে ইলেকট্রিক্যাল সেক্টরে কাজ করার। এরপরে রয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এটাও আবেদনের শেষ তারিখ চোদ্দোই সেপ্টেম্বর। এখানে আবেদন করার জন্য আপনাদের ডিপ্লোমা লাগবে, দেখতে পাচ্ছেন ডিপ্লোমা লাগবে আপনাদের যে কোনো প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু ডিপ্লোমা লাগবে। এরপর অতিরিক্ত অভিজ্ঞতা হিসেবে এগুলো চেয়েছে। আর কাজের ক্ষেত্রে আপনাদের মিনিমাম দুই থেকে তিন বছরের ডিপ্লোমা দিয়ে যে চাকরি করেছেন সেগুলোর অভিজ্ঞতা এখানে লাগবে। আর আমি যেহেতু একসাথে অনেকগুলো চাকরির কথা বলতেছি, অফার দেখাচ্ছি, সেহেতু আমি সংক্ষিপ্ত আকারে শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বিস্তারিত দেখার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সকল সার্কুলার দেখে নেবেন। এখানে দেখতেছেন ব্র্যাকের মেইনটেন্যান্স ডিপার্টমেন্টে ও অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটার আবেদনের শেষ তারিখ চোদ্দোই সেপ্টেম্বর, এটারও চোদ্দোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা অনেক কম, অর্থাৎ এসএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন এবং একটা ট্রেড কোর্স, ছয় মাসের একটা ট্রেড কোর্স থাকলেই কিন্তু আবেদনটা করতে পারবেন। আর অভিজ্ঞতা এখানে চেয়েছে মিনিমাম তিন বছরের অভিজ্ঞতা লাগবে ইলেকট্রিশিয়ান কাজে। ওকে, এই মেকানিক পদে আবেদনের শেষ তারিখ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চোদ্দো এবং এই পদে আবেদন করার জন্য মিনিমাম আপনাদের দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এসএসসি অথবা ভোকেশনাল সেক্টরে এয়ার কন্ডিশন অথবা রেফ্রিজারেশন অথবা এই বিষয়ে এরকম বিষয়ে ছয় মাসের ট্রেড কোর্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের কাজগুলো হবে মূলত মেকানিক এসি মেইনটেন্যান্স, অর্থাৎ এসি যতগুলো এসি রয়েছে সেগুলো কিন্তু মেরামত করার দায়িত্ব আপনাদের থাকবে। এখন দেখাবো অফিসার পদে ব্র্যাকে সেরিকালচার এন্টারপ্রাইজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানেও আপনারা আবেদন করার জন্য বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ার অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনাদের বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ার থাকতে হবে এবং C G P A two point five zero অথবা হ্যাঁ সেকেন্ড ক্লাস হলেও আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা চেয়েছে মিনিমাম এক বছর হবে। আর আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে কিন্তু আবেদনের শেষ তারিখ। সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট পদে ব্রাকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন অথবা এই এই যে কোনো সেক্টরে আপনারা পড়াশোনা কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। আর এখানে কাজের অভিজ্ঞতা চেয়েছে মিনিমাম দুই বছরের কাজের অভিজ্ঞতা লাগবে।
এখন কোন বিষয়ে লাগবে, জেনারেটর অথবা সাবস্টেশন সার্ভিসিংয়ে যদি আপনাদের কাজ থাকে, এই দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এই অভিজ্ঞতাটা থাকলে। সো সবগুলো চাকরিরই লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক, আবেদন লিঙ্ক সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে সব কিছু দেখে নেবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি, দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।